কোথায় আছেন আওয়ামী লীগের শীর্ষ সন্ত্রাসী, ছাত্রদের রক্ত খাওয়া আসাদুজ্জামান খান কামাল? কোথায় আছেন ঢাকা মগবাজারের সন্ত্রাসী, ঢাকা নয়াটোলার সন্তান আসাদুজ্জামান খান কামাল? প্রশ্ন হচ্ছে, সে কিভাবে দেশ ত্যাগ করেছে, কাকে তারা দেশ ত্যাগ করার জন্য সহযোগিতা করেছে? এই যে দেখতে পাচ্ছেন বসে আছে আসাদুজ্জামান খান কামাল, ভারতের ইকো পার্কে বসে সে আড্ডা দিচ্ছে নিরিবিলি পরিবেশে। হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে সে নিয়ে গেছে। এই কামাল, এই গোল চিহ্ন দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আসাদুজ্জামান খান কামাল। সে ভারতের ইকো পার্কে নিরিবিলি বসে বসে আড্ডা দিচ্ছে। আর সে একই টেবিলে, এ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামাল, আর সে একই টেবিলে আড্ডা দিচ্ছে। এ দেখুন গোল চিহ্ন। এই যে মহিলা দেখতে পাচ্ছেন, এই মহিলার নাম হচ্ছে এই অপু উকিল। যে গোল চিহ্ন পুরুষটি অসীম কুমার উকিল, আর গোল চিহ্ন ছেলেটি হচ্ছে হাজী সেলিমের ছেলে। আসাদুজ্জামান কামাল সহ তারা একই টেবিলে আড্ডা দিচ্ছে ভারতে। দুঃখজনক বিষয়, মানুষের রক্তচোষা, মানুষকে হত্যা করা হত্যাকারীরা নিরাপদে দেশ ত্যাগ করেছে। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। এই আসাদুজ্জামান খান কামালের নির্দেশে পনেরোশো বাহাত্তর জন লোককে হত্যা করেছে মাত্র ষোলো দিনে কোটা আন্দোলনের সময়। তাহলে সম্মানিত গাইজ বুঝতে পেরেছেন আসাদুজ্জামান খান খান কামাল কোথায় আছে। আসাদুজ্জামান খান কামাল, অসীম উকিল এবং অপু উকিল তারা সবাই ভারতে আছেন, খুব খোশ মেজাজে ভারতে আছেন।